আচ্ছা, এটা রেট কি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমরা আবারও চলে আসলাম বরাবরের মতো মিজান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা বুঝতেই পাচ্ছেন যে আমরা আজকে কি দেখাবো আপনাদের। তো বরাবরের মতো আছে জাকব দাদা এবং কে?
প্রাইস থাকবে আজকে একদম ফাটাফাটি।
তো মামা আজকে আমরা কি দেখবো সেই সেটা আগে।
আজকে দেখাবো ডিসি সাবমার্সিবল, ডিসি আছে water pump, ঠিক আছে, সব হাই কোয়ালিটির। যারা ডিসি মোটর ব্যবহার করতে চান, যে সোলার থেকে আমি মনে করেন সকল পানির কাজ।
আচ্ছা, তো ভিডিও হ্যাঁ হ্যাঁ টোটাল।
আমাদের দোকানের নাম হচ্ছে মিজান ইলেকট্রনিক্স, এটা হচ্ছে আপনার পাইকগাছা বাজার, খুলনা, মাছকাটা রোড, গাজী হোটেলের সামনে।
আচ্ছা, কুরিয়ার পলিসি বলে আপনারা আমরা ভিডিওতে চলে যাই পরে।
আচ্ছা, আর কুরিয়ারে যারা মাল নিতে চান সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি আচ্ছা, প্রোডাক্টে
আচ্ছা, ডিসি একটা সাবমার্সিবল, এটা মনে করেন পানির বালতি কিংবা মানে পানির উৎসের ভিতরে দিয়ে আপনি এটা চেন দিয়ে ঝুলাই দিয়ে মনে করেন পানিটা ভালোভাবে তুলতে পারবেন, ঠিক আছে।
মামা ফার্স্টে কিন্তু বলছি একটা ভালো প্রাইস দিয়েন মামা,
এটা কিন্তু আচ্ছা, এইটা রাখা যাবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা পানির ভিতরে ডুবাই দিলে এটা মনে করেন পানি তুলবে,
আচ্ছা, এটার প্রাইস মামা বলা হয়েছে আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটার এইটার রেট আছে আপনার, এটা রেট আছে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু একই জিনিস, কিন্তু একটু উন্নত মানের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ওজন মামা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো মানের, ডাইরেক্ট পানির ভিতরে আপনি ডুবা দিতেন, ওয়াটার প্রুফ।
হ্যাঁ আচ্ছা, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, এক ঘন্টায় কেমন পানি তোলে?
এটা আপনার ঘন্টায় হচ্ছে আপনার মিনিমাম,
না আচ্ছা, মিনিটের হিসাব বলেন, ঘন্টা তো অনেক বেশি হয়ে যায়।
আচ্ছা এখানে দিছে মিনিটে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার উঠবে, কিন্তু দেখা যাচ্ছে আপনি একটু কম ধরেন, ঠিক আছে, এটা আপনার একটু কম ধরেন, দেখা যাই হোক আপনার অনেক ভালো মানের একটা জিনিস।
তিরিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, প্রাইস একটা ভালো প্রাইস।
এটা হচ্ছে আপনার সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, সাতাশশো পঞ্চাশ টাকা।
জি জি, সাতাশশো পঞ্চাশ
আপনারা চাইলে প্রোডাক্টটি নিতে পারেন, অনেক ভালো কোয়ালিটি, সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
আছে।
তো মামা মামা এটার প্রাইস বলা হয়েছে
হ্যাঁ, এটার প্রাইস বলা হয়েছে, এটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ টাকা, ভালো প্রাইস।
আচ্ছা, তার ছাব্বিশশো পঞ্চাশ টাকা করা যাবে, ছাব্বিশশো পঞ্চাশ, হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ। ওকে ওকে, নিঃসন্দেহে ভালো প্রাইস।
আচ্ছা, আর এইটা, হ্যাঁ এইটা আছে আপনার সাবমারসিবল, ঠিক আছে, আপনার চল্লিশ ফুট মাটির নিচে দিয়ে আপনার বোরিং সিস্টেম করে এটা দিয়ে ডিরেক্টলি পানি তুলতে পারবেন এখানে দিয়ে।
সাবমারসিবল পাম্প। আচ্ছা, মানে বড় পাইপের ভিতরে ঢুকাই দেওয়া যাবে।
এটা হচ্ছে আপনার প্যানেল দেড়শো ওয়াট দিয়ে আপনার এই পাম্পে দিয়ে ডিরেক্টলি পানি তুলতে পারবেন, ব্যাটারির সাহায্যে আপনি পানি তুলতে পারবেন। এটা সাবমারসিবল। এই যে তার আছে দেখেন এর সাথে এতগুলা, ঠিক আছে, তারটা অনেক ভালো মানের তার দিছে।
আচ্ছা, বলা হয়েছে প্রাইস বলা হয়েছে মামা?
আচ্ছা, এখানে হ্যাঁ, এইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা রাখা যাবে, পঁয়তাল্লিশশো টাকা দেন।
আপনারা স্ক্রিনশট মেরে অন্তত দেখতে পারবেন। পঁয়তাল্লিশশো টাকা।
জি, এটা হচ্ছে আপনার বারো ভোল্ট, ঠিক আছে, আউটলেট হচ্ছে এক ইঞ্চি, এক ইঞ্চি দিয়ে পানি বের হবে। আর ম্যাক্সিমাম হেড হচ্ছে আপনার চল্লিশ মিটার, ঠিক আছে, দেড়শো ওয়াট, অনেক ওয়েট, জি,
জি, ওরে বাবা, এ তো মামা ওজন মেলা। হ্যাঁ, এটা পাঁচ কেজি ওজন হবে মিনিমাম।
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা রাখতে পারবো, পঁয়তাল্লিশশো, ঠিক আছে।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা, ভালো প্রাইস
এই একটা আছে আপনার ওর থেকে একটু বড় সাইজ, এটা হচ্ছে আপনার আউটলেট আছে
মামা। এটা কি আসলে খুচরা প্রাইস নাকি হচ্ছে হোলসেল?
মামা, এটা হচ্ছে খুচরা প্রাইস। হোলসেল যারা নিতে চান আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন, একটা ভালো প্রাইস দিতে পারবো।
আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন করবেন।
জি, আর এইটার আউটলেট আছে দুই ইঞ্চি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এক ইঞ্চি, এটা আছে দুই ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা আপনার রাখতে পারবো হচ্ছে চার হাজার আটশো টাকা।
জি।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় কুরিয়ারে হোম ডেলিভারি দিতে পারবো, যাদের লাগবে বলবেন।
এগুলা কি ভালো প্রাইস হচ্ছে মামা?
হ্যাঁ মামা, যাচাই করবেন, সমস্যা না, যাচাই করে মালটা কিনবেন।
ঠিক।
যেহেতু আপনি অনলাইন থেকে মাল কিনবেন, যাচাই বাছাই করে কিনতে হবে, এটা হচ্ছে কথা। আচ্ছা, এই একটা আছে আপনার অনেক ওয়েট মামা, এটা মিনিমাম ছয় থেকে সাত কেজি ওজন।
এগুলা যদি আপনারা কেউ হোলসেলেও নিতে চান তাহলে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে।
ডিরেক্টলি আপনারা সোলার প্যানেলে লাগাই দিবেন, আপনার চল্লিশ ফুট মাটির নিচ থেকে আপনার পানি তুলে দেবে সোলার, বারো ভোল্টে আপনার কিংবা হচ্ছে সোলার প্যানেলে লাগাই দিবেন।
জি। আচ্ছা, এটা কি সব থেকে বড় সাইজ?
দেখছি ভালোটা।
এটা রাখা যাবে আছে আপনার পাঁচ হাজার তিনশো, এটা
লাইট জ্বলে টলে এরকম কোনো
হ্যাঁ, পাঁচ হাজার
হচ্ছে সব থেকে বড় সাইজ, পাঁচ
লাইট
তিনশো টাকা।
হাজার তিনশো। এটার আউটলেট আছে আপনার এক ইঞ্চি।
আর এটা কি নিঃসন্দেহে ভালো প্রাইস মামা?
হ্যাঁ, ভালো প্রাইস মামা।
তো তারপরে
আপনি সোলারে এমন একটা জিনিস পাচ্ছেন, এটা তো আসলে ভাবার বিষয়। পাঁচ হাজার তিনশো টাকা মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি ওজন,
ওজনও তো অনেক বেশি মামা। এ এর সঙ্গে এর সঙ্গে আমরা ফ্রিতে পেয়ে যাচ্ছি এই যে তার কেবল।
এটা
এটা কয় মিটার মামা এটা?
ভালো মানের তার। এটা আছে আপনার ওইখানে দিয়ে দিছে প্যাকেটের গায়ে, আসলে দেখা হয়নি, ঠিক আছে। এটা দিয়ে দিছে।
আচ্ছা যাই হোক, অনেক তার এই যে।
এটা দেন
জি, এটা আছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা।
ওকে, পাঁচ হাজার তিনশো টাকা, ভালো প্রাইস,
তিরিশ টাকা দেন।
হ্যাঁ, এই যে জিনিসটা দেখেন, এর ভিতরে অনেক ভালো সিস্টেম, সাবমারসিবল বলে যেগুলো, এই তিনটা আছে সাবমারসিবল আমার কাছে।
নিঃসন্দেহে ভালো প্রাইস। জি। আচ্ছা আচ্ছা।
আর মনে করেন সচরাচর দেখাচ্ছে সবজি খেতে পানি দিবেন, বাসা বাড়িতে ব্যবহার করার জন্য একটা আছে বারো ভোল্টের এক ইঞ্চি মোটর,
ও, এটা কয় ইঞ্চি মোটর মামা?
এটা আছে এক ইঞ্চি, এক ইঞ্চি ডেলিভারি,
আচ্ছা আচ্ছা,
ডিসি বারো ভোল্ট।
একটা ভালো প্রাইস দিন মামা। এটার কোয়ালিটি।
আচ্ছা, এইটা আমি এইটা রাখতে পারবো আমার আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো, চার হাজার টাকা বিক্রি করতে হবে, দুইশো টাকা লেস আছে, তিন হাজার আটশো টাকা হলে দিতে পারবো।
তো আমরা এই কয়টা প্রোডাক্ট ছিল আমাদের কাছে, ওই নতুন আসছে, যার কারণে আমরা আপনাদের দেখালাম।
dc water pump সাবমারসিবল, এটাও সাবমারসিবল, কিন্তু এটা ডিরেক্টলি পানির ভিতরে দিতে পারবেন, দিয়ে আপনি বাসা বাড়ি মনে করেন সব কাজ করতে পারবেন এটা দিয়ে। আর এইটা হচ্ছে আপনার মনে করেন বাইরে একটু দূরে কাজ বাজ করবেন, পানি লাগবে, সেখানে আপনি ব্যবহার করতে পারবেন এটা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে মামা। আর
মানে কম টাকায় সোলারের একটা ভালো মানের পাম্প আপনাদেরকে দিতে পারবো।
তো
যদি আপনারা নিতে চান অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন। আপনাদের কাছে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
তো
আর আমার চ্যানেলটায় যারা নতুন ভিউয়ার্স আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো ঠিক আছে মামা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।